আর একটা হাদিস আসছে, আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদুর রহমান, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর ইবাদত করো। তারপরেই বলছেন ওয়া আতইমুত তাআম, আর তোমরা মিসকিনকে খাবার দান করো। 2 নম্বরে আসছে উবুদুর রহমান, তারপরে ওয়া আতইমুত তাআম, তারপরে তৃতীয় নম্বরে বলছেন ওয়া আফশুস সালাম, আর সালামের প্রচলন করো। তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে অতি নিরাপদে। এই হাদিস উল্লেখ করে অনেকেই বলছেন এই তিনটা বৈশিষ্ট্য কারোর মধ্যে থাকলে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। মানে তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা জান্নাতে প্রবেশ করবে একবারে নিরাপদে, প্রশান্তির সাথে, নিরাপত্তার সাথে, মানে তোমাকে আর কোনো হয়রানি হতে হবে না। আর একটা হাদিস আসছে যে ওয়াসাল্লা লিল্লাহ ওয়ান্নাসু নিয়াম, আর একটা বৈশিষ্ট্য আসছে, সব মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন ও তাহাজ্জুদের সালাত আদায় করে। এই চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ নিরাপদে জান্নাতে প্রবেশের সুযোগ দান করবেন। আরো অনেক হাদিস আছে, কিন্তু আমরা এই ফজিলতগুলো জানা সত্ত্বেও যারা আমরা এগিয়ে আসি না, আমাদের পরিণামটা কি হতে পারে? আমরা কি বাঁচতে পারবো? না, বাঁচা যাবে না। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে মুনাফিক বলে চিহ্নিত করেছেন। এরা হলো মুনাফিক। সূরা আনফাল 50 নম্বর আয়াত আল্লাহ বলছেন, যখন তাদের মৃত্যু হাজির হয় তখন বহু ফেরেশতা চলে আসে তার জানটা নেওয়ার জন্য, কবজ করার জন্য। আল্লাহ বলছেন, ইয়াদরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। ফেরেশতারা এসে ঘিরে বসে তার মুখে আর পিঠে মারতে থাকে। মুখে আর পিঠে মারে কেন? মিসকিন গিয়ে বলেছিল কিছু টাকা দাও, দেয়নি, মুখটা পেকনা দিয়েছে আর পিঠ দেখে চলে গেছে। ইয়াদরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। যখন চিৎকার করবে তখন ফেরেশতারা বলবে জাহান্নামের শাস্তি এখন ভোগ করো। ও মরেনি, মরার আগে শুরু হয়েছে শাস্তি। যখন এই মারটা শুরু হবে তখন বলবে হাত্তা ইযা জাআ আহাদুহুমুল ক্বালা রাব্বিরজিউন, এই মুনাফিক এবার বলবে যে আল্লাহ আমাকে ফেরত দেও আল্লাহ, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকত, আল্লাহ আমি যে আমলটা করতে পারিনি সেটা কি আমল? ইনফাক ফি সাবিলিল্লাহ। আমি দরিদ্র মানুষের পাশে দাঁড়াইনি, আমি বখিল ছিলাম, অনেক টাকার মালিক, যাকাত তো দেয়নি, দান খায়রাত করেনি। আল্লাহ তাকে মুনাফিক বলছেন। লাআল্লি আমালু সালিহান মানে এখানে তার সম্পদ হতে দেয়নি, দান করেনি, আল্লাহ ছেড়ে দেবেন? আল্লাহ বলছে কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, অসম্ভব, তোমাকে ফেরত দেব মানে এটা তার কথার কথা মাত্র। আল্লাহ তো জানেন ওকে যদি আরো 100 বছর 200 বছর বাঁচায় রাখি তবুও মানুষের জন্য হাত বাড়ায় দিবে না। কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, সব ঘটবে এইগুলো। কোরআনের যত শব্দ যত কথা আপনার সবই ঘটবে, এখানে বিন্দু মাত্র আপনি সন্দেহ করবেন না, একবারে সব ঘটবে যেভাবে বলা হয়েছে ওইভাবেই। সৎবান্দারা ওইভাবে বুঝিয়ে পাবে, অসৎরা ওইভাবেই বুঝিয়ে পাবে, বিন্দু মাত্র কমানো হবে না। আল্লাহ বলছেন বান্দার প্রতি আল্লাহ সামান্যতম জুলুম করবেন না। এক জায়গায় আসছে ফাতিল, এক জায়গায় আসছে কিতমির, তিনটা শব্দ আসছে। তার মধ্যে একটা হলো যে খেজুর খাওয়ার পরে যে আঠিটা থাকে, এই আঠির গায়ের উপরে একটা পাতলা আবরণ থাকে, আল্লাহ এটার কথা বলছেন। আবার বলছেন ফাতিল, খেজুরের আটির মাঝখানে যে ছোট্ট একটা আঁশ থাকে উঠে আসে। আল্লাহ উদাহরণ দিয়ে বলছেন তোমাদের কারো প্রতি এতটুকু জুলুম করা হবে না, যে যতটুকু পাবে তাকে ততটুকু দেওয়া হবে। কোরআন ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর ওয়াদা হলো হক, মহাসত্যটা, চিরন্তন, এটা ঘটবেই, এইভাবেই ঘটবে, এতে কোনো সন্দেহ নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার কথার কথা মাত্র, অথচ সে বাঁচতে চাচ্ছে, আল্লাহ পৃথিবীতে ফেরত দেও আল্লাহ, কিন্তু তখনও বুঝতে পারে যে মারটা আমার উপরে কেন হচ্ছে, তার আগে বুঝেনি। এবার চলে সূরা মুনাফিকুনের আয়াতটা, 10 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন মৃত্যু আসবে তখন বলবে আল্লাহ তুমি একটু সময় দাও আল্লাহ, লাউলা আখারতানি মানে এখন তো সেকেন্ডেও ভাগ করা হয়, তাই না? একটা সেকেন্ড ভাগ হয় না, খুব দ্রুত চলে যায়। তো এই আখারতানির অর্থ হলো এর চেয়েও কম। এটা আপনি কিভাবে বুঝাবো? তাহলে সেকেন্ডকে যদি 70-60 ভাগে ভাগ করা হয় তো তার এক ভাগ। লাউলা আখারতানি, একটু টাইম দাও, ফাসাদ্দাকা, আমি সাদকা করব, ওয়া কুম মিনাস সালিহিন, এবং আমি সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ শুনবেন, তাই না? শুনবেন আল্লাহ। পরের আয়াতে বলছেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। না না না, এক সেকেন্ড সময় দেওয়া হবে না, টাইম চলে এসেছে। এটা আল্লাহর ধমক। দেখেন কয় জায়গায় ধমক দিচ্ছেন আল্লাহ এইভাবে। আল্লাহ বলছেন বাসিতু আইদিহিম, অর্থাৎ ফেরেশতারা একজন না, অনেক ফেরেশতা তার উপরে মার শুরু করবেন। অর্থাৎ দরাবু বিআইদিহিম, মুহাদ্দিসগণ বলছেন যে তারা হাত প্রসারিত করে দিবে অর্থ হলো তাদের উপরে হাত দিয়েই মারবে, আর মারটা হবে ফেরেশতাদের মার, এটা আল্লাহর ঘোষণা সরাসরি। তখন কেন দান করতে চাই? দেখেন ও মরে যাচ্ছে, বলছে না আল্লাহ একটু সময় দাও, আমি দুইটা রোজা করি আল্লাহ, আমি দুই রাকাত নামাজ পড়ি আল্লাহ, আমি একটু হজটা করে আসবো, একটু সময় দাও আল্লাহ, তা বলছে না। ও বলছে কি সাদকা দিতে চাচ্ছে। মানে এই মুনাফিক, সূরা মুনাফিকের আয়াত এটা, এই মুনাফিক সম্পদের মালিক হয়েছিল কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ায়নি। হ্যাঁ, বাস্তবে মানুষ অসহায়ত্বে না খেয়ে যদি মরেও যায়, কিন্তু আমি এগিয়ে যেতে চাই না, সামনে যেতে চাই না, খোঁজ নিতেই চাই না।